Good morning. কোথায় গেল? পাশের বাড়ি কৃষ্ণাদাকে বলা রয়েছে ছটার সময় টোটো নিয়ে বাড়ির সামনে আসবে। ইন্দ্র একটু আগে ফোন করেছিল। চল আমি অতটা পর্যন্ত যাই, দেখে শুনে যাবে। আর ট্রেন থেকে নামবে না বাবা। হুম, স্টেশন থেকে একটা জলের বোতল কিনে নিয়ে ট্রেনে উঠো। বাবা কিন্তু বারবার বলে দিয়েছে যে কিছু কেনার জন্য যেন ট্রেন থেকে না নামে। মর্নিং, শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা ডট ছটার ঘরে। বুবু আসানসোলের জন্য বেরোলো, আজকে ওর ম্যাচ রয়েছে। তা খেলা তাড়াতাড়ি হয়ে গেলে আজকেই ফিরতে পারবে, আর যদি মনে হয় না রাত হয়ে গেল ফেরা সম্ভব নয়, তাহলে কাল সকালবেলায় রওনা দেবে, বুঝেছেন? কারণ রাতের দিকে ইন্দ্র গাড়ি চালিয়ে আসতে ভয় পায়, সেই জন্যই বলছি যে আজকে ফিরতে না পারলেও কাল ভোরবেলায় রওনা দেবে, নটা দশটার মধ্যে চলে আসবে। সংসারের আশিবাসি কাজ সেরে স্নান ধান করে আস্তে আস্তে ঘড়ির কাঁটা নটা চল্লিশের ঘরে। বুবুকে ফোন করেছিলাম, কিরে কত দূর? বলে আরও আধা ঘন্টা সময় লাগবে আসানসোল পৌঁছাতে। আর আজকে তো বৃহস্পতিবার, ইন্দ্র বাড়িতে থাকলে মর্নিং ওয়াক থেকে ফেরার পথে ঠাকুরের ফুল বেলপাতা নিয়ে আসে। তা এখন ফোন করে মনে করালে কাউকে না কাউকে দিয়ে পাঠিয়ে দিত, আমি আর মনে করালাম না। আজকে আমি সব কিছু এদিক ওদিক থেকে জোগাড় করে মা লক্ষ্মীর ঘট পাতবো। আমরা ছোটোবেলায় কার্তিক মাসে সন্ধেবেলা একখানা পুজো করতাম। কার্তিক মাস তো ধর্ম মাস, সেই টাইমে পুজো পাঠ কীর্তন এই সমস্ত যদি করা যায় তাহলে অনেকটা পুণ্য অর্জন করা যায়, এটা আমার ঠাকুমারা বলতো। তবে আমরা যখন ছোট ছিলাম আমাদের তো আর ওই কীর্তন পাঠে এনার্জি লাগতো না, তাই একখানা পুজো আমাদের দিয়ে করানো হতো। মানে আমরা খুব মজা পেতাম ওই পুজোটা করে। আমার বয়সী যত মেয়েরা আছে আমাদের পাড়াতে সবাই এক জায়গায় জড়ো হয়ে, আমাদের বাড়ির উঠোনটা যেহেতু বড়, তুলসী মঞ্চটাও একদম ওই গোবর মাটি দিয়ে লেপা পোছা থাকতো, তা সেখানে গঙ্গার মাটি দিয়ে তিনখানা ছোট ছোট বেদি বানাতাম। হুম, আর গঙ্গার মাটি বেশি করে আনা থাকতো, সেই মাটি দিয়ে প্রত্যেক দিন সন্ধেবেলা একটা করে প্রদীপ বানাতে হতো। সেই প্রদীপটাই ওই জ্বালাবো পুজোর সময়।
তা সন্ধেবেলায় আমরা সব সমবয়সী মেয়েরা একজন এদিকে চলে যেত সন্ধ্যামালতি ফুল কুড়াতে, একজন দুব্বা কুড়াতে, একজন একটু ধান কুড়াতে, এই সমস্ত এনে আমরা তুলসী মঞ্চতে মাটির প্রদীপ জ্বালিয়ে হাত জোর করে একখানা মন্ত্র পড়তাম। সেটা হলো কুলকলতি কুলকলতি কুলের বতী, মায়ের কুল বাবার কুল স্বামীর কুল, তিন কুলেতে মতি, জীবন থেকে মরণে ঠাঁই দিও তোমার চরণে। এই বলে ঠাকুরের কাছে ফুল বেলপাতা যা আছে সব কিছু দিয়ে দিতাম। তারপরের দিন সকাল সকাল উঠে আবার ওই বেদির ফুল পরিষ্কার করে ভালো করে ন্যাতা দিয়ে রাখতে হতো, আবার সন্ধেবেলায় পুজো হবে, বুঝেছেন? এই পুজোটার নাম কি আমি এখন মনে করতে পারছি না, আমার মাকে জিজ্ঞাসা করে আপনাদের বলবো। তাই পুজোটা করতে ভীষণ মজা লাগতো। একটা টাইম মতো ঠাকুরকে পুজো দিতে হবে, আবার সকালবেলায় টাইম মতো উঠে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, না হলে পাপ হবে। এই সমস্ত করে আমাদের ওই পুজো পাঠের মধ্যে ব্যস্ত রাখা হতো। আর যে হাতে করা প্রদীপটা ঠাকুরের সামনে জ্বালাতাম সেগুলো ফেলে দিতাম না, সেগুলো একখানা কৌটোর মধ্যে রাখতাম, মানে একটা বালতির মতন বানিয়ে দিয়েছিল, ঝুড়ির মতন বানিয়ে দিয়েছিল, তার মধ্যে রাখতাম। একদম কার্তিক মাসের শেষ দিন যেদিনকে আমরা লাস্ট পুজো করব সেদিন বাতিগুলো গুনে দেখা হতো যে তিরিশখানা হয়েছে কি না, মাসের তিরিশটা দিন তিরিশখানা বাতি হয়েছে কি না। আর লাস্ট দিনে আমরা যে মেয়েরা একসঙ্গে পুজো করতাম সবাই সবার বাড়ি থেকে চাল ডাল জোগাড় করে মায়ের কাছে ধরে দিতাম, মা খিচুড়ি বানিয়ে দিত। কার্তিক মাস ছেড়ে অঘ্রাণ মাসে পড়তো, তখন শীত শীত ব্যাপার, সেই টাইমে রাতের বেলা ওই যারা পুজো আর্চা করেছি তারা বসে খিচুড়ি খাবো পাবো, ও মজাই আলাদা ছিল। এখন তো আর বাড়ির ওইরকম উঠোন নেই, কিংবা একটা বাড়িতে সব সমবয়সী মেয়েরা কোনো পুজো আর্চার আয়োজন করবে সেই দিনও চলে গেছে। হুম, সবার গেটালা বাড়ি, মানুষ মানুষের বাড়ি প্রসাদই নিতে যায় না। এখন সত্যনারায়ণ পুজো কারোর বাড়িতে হলে শুধু ঘন্টা কাসরের আওয়াজ পাবো, তারপরে বাড়িতে এসে প্রসাদ দিয়ে যাবে, তাই না? এইখানে গিয়ে ঠেকেছে সব কিছু। তবে আমাদের ছোটবেলার স্মৃতি পুরো অন্যরকম, এখনকার বাচ্চাদের ছোটবেলার স্মৃতিও অন্যরকম, তবে আমরা ভাবি আমাদেরটা হ্যাপি ছিল। সে যাই হোক, বাঞ্ছার বাগানে যে আম গাছটা রয়েছে সেখান থেকে একটা আমের পল্লব এনেছি। যে গাছে আম হয়নি সেই গাছের আমের পল্লব ঠাকুরের পুজোয় লাগে না, তা ওই গাছে ফল হয়ে গেছে। দেখছেন কত সুন্দর একটা আমের পল্লব পেরে এনেছি। বাইরে বৃষ্টি নেমেছে, সকাল সকাল ছাদের গাছগুলোতে জল দিয়ে এসছি।
এরকম বৃষ্টি হবে জানলে আর জল দিতে যেতাম না। ঠাকুরের বাসন কোসনও মেজে এসছি। চলুন, গাছে যে কটা ফুল ফুটেছে আর টবের মধ্যে দুব্বা ঘাস হয়েছে সেগুলো তুলে তাহলে আজকের বৃহস্পতিবারের পুজোটা সেরে ফেলি। হুম, আপনারাও বলবেন আপনারা ছোটবেলায় এমন কি কি পুজো করতেন যেগুলোর নাম ভুলে গেছেন, অথচ স্মৃতি আবছা আবছা মাথার মধ্যে মনের মধ্যে রয়েছে। আমরা ছোটবেলায় খুব মজা করেছি গো। আকাশটা কালো হয়ে রয়েছে, এই বৃষ্টি যে কবে থামবে, বৃষ্টি না থামলে আর শরতের আকাশ দেখতে পাবো না, তার আগে দুর্গাপুজো মিটে যাবে। কি সব ওলট পালট ব্যাপার, কিছুই যেন বোঝা যাচ্ছে না। এবছর অতিরিক্ত বৃষ্টি গো, মোটে থামতে চাইছে না। যেমন গরম পড়েছিল তেমন বৃষ্টি, শীতও নাকি জাঁকিয়ে পড়বে, তাহলেই তো হলো। আমি প্রচণ্ড শীত কাতুরে ভাই, অল্প শীতেই আমার শরীরের হাড্ডি গুড্ডি সব কাঁপতে থাকে, বুঝেছ? দেখেছেন বেশ অনেক কটা ফুল হয়েছে, আর এখানে দুব্বা হয়েছে। পুপুর সঙ্গে ফোনে একটু কথা বলেছি, মনটা ঠান্ডা হলো, নাহলে ভয় পাচ্ছিলাম যে অত ভোর ভোর বাড়ি থেকে বেরিয়েছে, যদি ঘুমিয়ে পড়ে, স্টেশন পার হওয়ার পরে যদি ঘুম ভাঙে, আমি এই চিন্তা করছিলাম। বলে না গো মা আমি ঘুমাইনি, ঘুমাবো কি, ব্যাগ প্যাটোরা যদি কেউ নিয়ে যায় সেই ভয় আমারও আছে। আমি ও তাহলে চালাক হয়েছিস, একবারে হোটেলে গিয়ে স্নান ধান করে একচোট ঘুম দিয়ে নেবে। পাঁচটা থেকে খেলা পুকুর, তা হাতে অনেকটা সময় আছে, ওই জন্য আর বাড়ি থেকে ভারী টিফিন বানিয়ে দিইনি জানেন তো। ওই দেখুন, হ্যাঁ শিয়াল কুকুরের বিয়ে লেগেছে গো। হ্যাঁ এই মাত্র কি মেঘলা, আর এখন গা পোড়ানো রোদ, কি হচ্ছে কি জানি। আবার তুই আসলি? এই আমার পেছন পেছন ঘুরলে না কাজ করতে খুব অসুবিধা হয়, হোঁচট খেয়ে খেয়ে মরি। কি যেন নেব, একখানা লেবুর ওই বোটাটা পচে পচে উঠছে, আজকে পেরে না নিলে আর খাওয়া যাবে না গো। এই যে এই লেবুটা, হ্যাঁ দেখেছেন এই সাইডটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। থাক, লেবুগুলো বেশ টক। এই দেখুন গাছের ফুল পেড়ে ঠাকুর পুজো দেওয়ার আনন্দই আলাদা। কিছু জিনিসের অভাব আপনাকে নতুন কিছু ভাবতে সাহায্য করবে, নতুন কিছু শিখতে সাহায্য করবে। আমি আমার জীবন দিয়ে ফিল করি। এই আজকে বৃহস্পতিবারের ফুলের অভাব, তাতে মনে হলো ওখান থেকে আমসরা কেটে আনি, গাছের ফুল দিয়ে ঠাকুরের পুজোটা দিই। অন্যান্য বৃহস্পতিবারের মতন সব ঠাকুরের গলায় আজকে মালা দিতে পারবো না ঠিকই, তবে যা পরিমাণে ফুল পেয়েছি সবার চরণে একটা করে দিতে পারবো। এই ফুলের কালারটা আমার দারুণ লাগে। আর আজকে ঠাকুর এইভাবেই পুজো নেবে, নাহলে এতগুলো ফুল একটা গাছে কখনো হয় না। এই যে পদ্মজবা গাছে চারটে ফুল ফুটেছে, আর একটা কেমন কুচকে কুচকে গেছে, সেটা আর পেরে আনলাম না। বাবারে বাবা, বস বস, sit down sit down sit down. বাবারে বাবা, এই এতগুলো সিঁড়ি ভেঙে নিচে গিয়ে চাবি দিয়ে আসতে হলো। হয়তো পারছেন অফিসের চাবি। বাবারে বাবা, পারছি না গো আর। এই কারণে ঠাকুরকে বলি, ঠাকুর তুমি আমার সঙ্গে নিচের ঘরে চলো, সামনে থাকবে, তোমাকে যত্ন আত্তি করতে পারবো। তুমি ওপরে থাকলে এই বারবার সিঁড়ি ভেঙে তোমার কাছে আসতে পারি না। ঠাকুরকে বলি গো, আমার কথা শুনতে পাচ্ছেন? পাখার আওয়াজে আপনার কথা আপনাদের কান পর্যন্ত যাবে না, কারণ দমটা আটকে গেছে। মা, তুমি আমার সঙ্গে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছো? আমার শোনা মা গো। হ্যাঁ, কোথায় গেল? বাপ রে, ওই মুল্লুক থেকে দৌড় দিয়ে আসলাম। এতক্ষণ দাঁড়িয়ে আছি, চায়ের উতল আসে না। যেই ছাঁকনিটা আনতে গেছি ব্যাস একটু হলেই পড়ে যেত। অল্প করে চা বসিয়েছি। প্রত্যেক দিন মাপে মাপে জল নেওয়ার পরেও এক কাপ করে চা হয়ে যাচ্ছে, অতটা চা লাস্টে খেতে পাচ্ছি না, বুঝেছেন? একটু ঘন করে চাটা বানালাম। ও মা, ফড়িংয়ের বিস্কুট খাওয়া হয়ে গেছে। মাঝে মধ্যে বৃষ্টি নামছে, সুজাতাও আসতে দেরি করেছে।
সবে বাসন মেজে দিয়ে গেল। আর বললাম গতকালকের ভাত রয়েছে, ডিমের অমলেট কারি রয়েছে, একটু পটল ভাজবো, সেই দিয়ে দুপুর চলে যাক। রাতে যদি রাস্তায় বেরোই এক প্যাকেট বিরিয়ানি এনে খাবো। আর যখন ঘরে কেউ না থাকে তখন নিজের মতো করে সময় কাটাও, যা ইচ্ছা তাই খাও। তবে বেশি দিন ভালো লাগবে না, যা ইচ্ছা তাই, দুই একদিন ঠিক আছে। বাবারে বাবা, গরম লাগছে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে তাও গরমটা কমছে না গো, হাঁপিয়ে গেলাম। আরও ঘুম না হলে দেখবেন সেই গ্যাস অম্বল বেড়ে যায়, তারপরে কাজে কর্মে এনার্জি লাগে না, বুঝছেন? খিদা পেলে খিদা সহ্য করতে পারি না, আর পরিপূর্ণ ঘুম না হলে কোনো কাজে এনার্জি পাই না। কুড়ে মানুষের যে দুটো লক্ষণ থাকা দরকার সে দুটোই আমার কাছে রয়েছে। ঘুমোতে ভালোবাসি, খেতেও ভালোবাসি। না গো, নিজের সংসারের কাজ নিজের হাতে করছি, আবার কি, তাই না? কুড়ে কাদের বলে? যারা মানে উঠে হাতটাও পর্যন্ত ধোয় না। এখন দেড়টা মতো বাজে, কি মারাত্মক বৃষ্টি শুরু হয়েছে। মাঝে মধ্যে একটু থামছে, আবার ঝমঝম করে নামছে। ফড়িং, রঙ্গিলা, আমার সবার খাওয়া কমপ্লিট। এবারে জানলা কপাট দরজা বন্ধ করে বিছানায় বডি ফেলবো। হয়েছে, চলুন এই জানলা ঠালনা সব দিয়ে দিয়েছি। আজ হলো নেক্সট ডে। ইন্দ্রপ্রভু কাল রাত একটা দেড়টার সময় বাড়িতে এসেছে, আর দেখুন প্রভু এসে নিজের কাজকর্মে হাত দিয়ে দিয়েছে। এখন ফিনাইল জল দিয়ে বাড়ির চারপাশ সুন্দর করে পরিষ্কার হচ্ছে। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। কালকে রাতে পুপু ইন্দ্র একটা দেড়টার সময় বাড়ি ফিরেছে। তারপরে একটু গল্প গুজব করে ওপরের ঘরে যেতে যেতে দুটো আড়াইটে। ওই বর্ধমান থেকে সীতাভোগ মিহিদানা আমার জন্য নিয়ে এসছে। অত রাতে নিয়ে আসার পরে আমি একটু খেয়েও নিলাম। আমার মিহিদানা খেতে খুব ভালো লাগে, সীতাভোগ অতটা ভালো খাই না।
জায়গা তো জায়গা তো।
এখন এই ছাতুর ঘোল খেয়ে বেরোবে, এরপরের খবরটা বলছি, দাঁড়ান। আর এই তো বন্ধু, পুপু ইন্দ্র যে খেলাটা খেলে আসলো সেই খেলায় কোয়ালিফাই করতে পারলে আবার অন্য জায়গায় খেলতে যেতে পারবে। তাই ইন্দ্র কোয়ালিফাই করতে পারেনি, স্কোর কম ছিল। পুপু কোয়ালিফাই করেছে। পনেরো কুড়ি দিনের মধ্যে আমাদের পাটনা যেতে হবে। আমাদের বলছি কারণ অনেক দূরের রাস্তা তো, ওই পুপু ইন্দ্র তিন চার দিনের জন্য বাড়িতে থাকবে না, আমার আর একা একা বাড়িতে মন বসবে না। ফড়িংয়ের জন্য একটু ব্যবস্থা করে রেখে, মানে কোথাও রাখার ব্যবস্থা করে আমিও ওদের সঙ্গে বেরোবো।
ইন্দ্রকে আমি খুব একটা মিস করি না, ওই তিনটে টাইম ছাড়া। আর কাল রাতে আমি কি বিভৎস একটা স্বপ্ন দেখেছি জানেন? বিভৎস না, মানে স্বপ্নটার মানে খুঁজে পাচ্ছি না। আমার সেই ছোটোবেলার এক বান্ধবী, তার ম্যারেজ অ্যানিভার্সারিতে আমি গেছি, সে খুব সেজেগুজে রয়েছে, ওর পাশে আমাকে বেমানান লাগছে, তা বলে আমাকে পাত্তা দিচ্ছে না তা নয়, আমাকে খুব আদর যত্ন করছে, কিন্তু আমার খুব লজ্জা লাগছে ওর পাশে দাঁড়াতে। আমি একটা ফ্যাকাশে রং চটা চুড়িদার পরে চলে গেছি, কি কারণে গেলাম জানি না। তারপরে দেখছি ইন্দ্র যে ইন্দ্রপুপু যে টোটো করে আসছে, সেই টোটোওয়ালা ড্রাইভারটা ওদের কোথাও দাঁড় করিয়ে রেখে চা খেতে না কোথায় কি চলে গেছে, ওরা আর রাস্তাঘাট চিনতে পারছে না। এই সমস্ত স্বপ্ন দেখছিলাম, মানে সব জুড়ে যারে একটা স্বপ্ন। মানুষ যখন গভীর ঘুমায় তখন কি স্বপ্ন দেখে, না ভেতর সজাগ থাকে তখন স্বপ্ন দেখে? এটা বলবেন তো। আমি খুব একটা স্বপ্ন দেখি না, তবে মাঝে মধ্যে যা দেখি তার মানে খুঁজে পাই না। অনেক দিন পরে আমার সেই বান্ধবীকে দেখলাম। এখন আর কোনো বন্ধু বান্ধবের সঙ্গেই আমার যোগাযোগ নেই। ফেসবুক খুব একটা ঘাটা হয় না, মানে ফোন আমার হাতে থাকে না বললেই চলে। আমি একটু টিভি দেখতে ভালোবাসি। এই যে আজকে কাজকর্ম সেরে নিয়ে বিগ বস দেখতে বসবো। এবছরের বিগ বসটা নাকি দারুণ হচ্ছে। আমার পুপু থাকলে একসঙ্গে বসে দেখি, কালকে ও দ্বিতীয় এপিসোডটা দেখে নিয়েছে, আজকে দেখবো আমি। আজকে ব্যায়ামও আছে, তবে এরকম ঝিরঝিরানি বৃষ্টি হলে যাবো না, কেউ আসে না তো ভাল লাগে না। হুম, ফাঁকিবাজি গল্প ছাড়া আর কিছুই হবে না। চলুন, হ্যাঁ অনেক কথা বলে ফেললাম। আর আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এক নাগাড়ে অনেক কথা আপনাদের বলে দিলাম।